হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. তো আজকে ভয়েসটা দিতে খুবই ঝামেলা হচ্ছে, কারণ ঠান্ডা লেগে গলা পুরো বসে গেছে। তো আমরা রেডি হচ্ছিলাম একটু বাইরে যাওয়ার জন্য। আজকে আমরা যশোরে যাব ঘুরতে। তো ওখানে ভাইয়া বলল আজকে অনেক জায়গায় ঘুরতে নিয়ে যাবে। সো আমরা 3টার মধ্যেই রেডি হয়ে বের হয়েছি। ভাইয়া বলল যে তাড়াতাড়ি বের হলে অনেক জায়গা ঘুরতে পারবো। তো ভাইয়া নামলো, আমরা একসাথে সবাই উঠলাম গাড়িতে। তো এর আগের ব্লগটাতে আমরা শুধু নাভারণের মধ্যেই ঘুরেছিলাম, একটু বেনাপোলের দিকে গিয়েছিলাম, শহরের দিকে আর যাওয়া হয়নি। তো আজকে যাচ্ছি যশোরের দিকে ঘুরতে। ওখানে কিছু কিছু জায়গা ভাইয়া সিলেক্ট করেছে, ওখানে যাবই নিয়ে আরও কথা হচ্ছিল। গাড়িতে নিচ্ছিলাম, গাড়িতে বসে বসে যাওয়ার সময় আমাদের যেতে বেশ কিছুক্ষণ লেগেছিল।
ভিডিও
এরপর সবাইকে ডাকছিল ভিডিওতে হাই দেওয়ার জন্য, এরপর সবাই হাই দিল এক এক করে।
তো ফার্স্টে অহনাকে ডাকলাম হাই দেওয়ার জন্য, অহনা হাই দিল। এরপর ভাইয়া আর আপুর দিকে নিলাম, তারাও হাই দিল। এরপর আমি একটু আমার দিকেই নিলাম, নিয়ে অহনার সাথে একটু ভিডিও নিচ্ছিলাম, বলছিলাম আয় আমি আর তুই একটু আসি ভিডিওতে। তো আসলো। এরপর ভাইয়া আমাদেরকে ডাকছিল কি একটা দেখানোর জন্য, এরপর দেখছিলাম।
এরপর আমাদের যেতে যেতে প্রায় আধা ঘন্টা সময় লাগলো। আমরা ফার্স্টে গিয়েছিলাম বিকেসিটি, একটা রিসোর্ট মতো ওটা। ওখানে সুইমিং পুল আছে, রেস্টুরেন্ট আছে একটা রুফটপের ওপর রেস্টুরেন্ট এখন আপাতত বন্ধ আছে, কিন্তু কিছুদিনের মধ্যেই আবার ওটা খুলবে শুনলাম। তো ওখানে গেলাম, গিয়ে একটু ছবি তুললাম, ঘুরলাম ফিরলাম, ভিতরটা সব ঘুরে ঘুরে দেখলাম। এখন ওখানকার নিউ সিস্টেম হচ্ছে, আগে এটা ছিল না বললো, এখন ওদের হচ্ছে প্রবেশ পথে হচ্ছে টিকিট কাটতে হয়, 50 টাকা 100 টাকা পার পার্সন, যে যেমন পুরাটা ঘুরে দেখতে গেলে 100 200। ওদের হচ্ছে নতুন করে কিছু রেস্ট্রিক্টেড আছে, আগে হচ্ছে ছিল না যেটা বললো, এখন নতুন করে শুরু হয়েছে। তো ভাইয়া যেতে যেতে আমাদেরকে রাস্তার দুই সাইডে সব কিছু চেনা ছিল। এরপর গল্প করতে করতে আমরা পৌঁছে গেলাম সেখানে। যে দেখছিলাম বাড়িটা খুবই সুন্দর লাগছিল, অনেক গাছ লাগানো ছিল, গাছগুলো দেখতেও ভালো লাগছিল বাইরে থেকে। তো নামলাম, নেমে কিছুক্ষণ ঘুরলাম, একটু ভিতরে গেলাম, সুইমিং পুলটা দেখলাম, একটু রুফটপে ছাদে উঠলাম। উঠে আমরা কিছুক্ষণ ঘুরে ওখান থেকে ছবি টবি তুলে আবার ভাইয়া গিয়েছিল একটু ভিতরে ওনাদের সাথে কথা বলতে। তো বলা হচ্ছিল ভাইয়া হাই দেন, তো ভাইয়া হাই দেওয়ার বাদ দিয়ে ওইদিকে চলে গেল। ভাইয়া একটু লজ্জা পাচ্ছিল। এরপর গেল ভিতরে, ভাইয়া ওনাদের সাথে কি কথা বললো না বললো, আমরা এদিকে একটু ছবি তুলছিলাম, ভিতরটা ঘুরে ঘুরে দেখলাম। এরপর ওখান থেকে আমরা চলে আসি। এরপর আমরা যাব আর একটা জায়গায়, এটা হচ্ছে যশোর IT park. তো এখানে গেলাম, যে ভিতরটা বেশ ভালোই লাগছিল দেখতে। আমাদের কাছে আবার শুনলো আপনারা কোত্থেকে আসছেন, এরপর বললাম, বলার পরে ওনারা ঢুকতে দিল। এখন এখানে সব জায়গা থেকেই দেখছি এখন রেস্ট্রিক্টেড আছে। উনি আবার শুনলো কোথা থেকে আসছি না আসছি, কেন যাব।
তো বললো ভাইয়া, বলার পর আমরা গেলাম। এটা হচ্ছে IT ভবন জানি, মেবি IT ভবনই বলে, ভাইয়ার কাছে শুনলাম। তো বললো যে IT ভবন। এখানে আমরা কিছুক্ষণ বসলাম, এরপর ছবি তুললাম, সবাই এক এক করে ছবি তুললাম। এরপর একটু ভিডিও নিচ্ছিলাম ওইখানটার পুরা। এরপর দেখলাম আকাশে একটা প্লেন যাচ্ছে, আবার সেটারও ভিডিও নিলাম ওখান থেকে। এরপর আমি স্লোমো করব বলে একটা ভিডিও নিচ্ছিলাম, তো দেখলাম স্লোমো হয়নি, ওটা এমনি ভিডিওই হয়েছে। তো ওখানে আর বেশি সময় থাকা হয়নি। এবার আমরা ওই যে পিছন সাইড দিয়ে চলে যাচ্ছিলাম, যাওয়ার সময় আবার একটু ভিডিও নিলাম। এখানে আপু যেখানেই যায় আপুর গাছ ভালো লাগলে ভাইয়াকে বলে যে আপুকে দিতে, তো ভাইয়া বলে যে না, এখান থেকে নেওয়া যাবে না। তো পরে ওনাদের পারমিশন নিয়ে ওখান থেকে গাছ তোলা হচ্ছিল। অহনাকে ডাকছিলাম আর বারবার বলছিলাম দেখ তুই চুরি করছিস, আমি ভিডিও করে নিচ্ছি, কিন্তু এরপর ও দেখি হাসছে আমাদিকে ফিরে। এরপর আপু গেল, আপুরও বলছে যে না তোলা হচ্ছে না, আমি পছন্দ করে নিই। এরপর আপু আবার নিল, নেওয়ার পরে আমি এটা ভিডিও নিচ্ছিলাম। তো অহনা মনে হচ্ছে কেউ মনে হচ্ছে সত্যি সত্যি মনে হয় চুরি করেছে, ও এক সাইড দিয়ে যাচ্ছে, কিন্তু না, আমরা পারমিশন নিয়েই তুলেছি। তো এখানে ও হাসতেছে আর বলছে না আমাকে ভিডিও নিস না, আমাকে ভিডিও নিস না, সবাই মনে করবে আমি মনে হয় না বলেই তুলেছি। তো আমি বলছি না, এই ভিডিও তো নেওয়াই লাগে। এরপর খুঁজছিলাম বড় আপুকে, দেখি বড় আপুকে কোথাও পাচ্ছি না। আস্তে আস্তে ওই দিক থেকে খুব খুশি সে, এখন সে গাছ তুলতে পেরেছে, এই বাসায় লাগাবে। সে অনেকগুলো টব কিনেছে, ভাইয়াকে বলছে অনেক টব এনে দিতে, সে তার পছন্দের গাছগুলো লাগাবে। এরপর ভাইয়া বলছিল তোমাকে আর কোথাও নিয়ে যাব না, তুমি শুধু যেখানেই যাও বলো যে আমার এই গাছটা লাগবে, ওই গাছটা লাগবে। এরপর গাড়িতে ওঠার সময় আপু ভাইয়াকে বলছিল যে তুমি এমন করো কেন, আমি তো শুধু গাছই চেয়েছি। এরপর আমরা যাচ্ছিলাম একটু অন্যদিকে, যাওয়ার সময় যে মনিহার সিনেমা হলটা পড়লো, দক্ষিণবঙ্গের নাকি সব থেকে বড় সিনেমা হল যশোরের এই মনিহার। ভাইয়া আমাদের সব কিছু চেনাতে চেনাতে নিয়ে যাচ্ছিলো। আর এটা হচ্ছে এই যে আন্দোলনের সময় একটা বিল্ডিং দেখছিলাম ভাঙ, তো ভাইয়ার কাছে শুনলাম এখানে কি হয়েছে, ভাইয়া বললো যে আবির হোটেল এই বিল্ডিংটার নাম। তো এই যে আন্দোলনের সময় সব নাকি ভাঙচুর করে আগুন দিছিল, ওই যে একটা ভিডিও ভাইরাল হয়েছিল ওই সেই বিল্ডিংটা। এখন আমরা যাচ্ছিলাম পুলিশ প্লাজার এখান থেকে, বাবারে এখানে যে জ্যাম, পুরো আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম। এরপর আমরা যাচ্ছিলাম সামনের এই রিক্সা, এই পিচ্চিটা সেই কখন থেকে আমাদেরকে দেখাচ্ছে হাত দিয়ে দিয়ে, ওনার আম্মু উনিও তাকিয়ে তাকিয়ে দেখছিল। এরপর আমরা গেলাম এই লেকের সাইডে বসবো বলে, এখানে সারা রাস্তায় অনেকগুলা স্টল ছিল, এখানে সব খাবারের দোকান। তো আমরা এখানে গাড়ি রেখে ওই সাইডে লেকের ওখানে যেয়ে একটু বসবো কিছুক্ষণ, বসার পরে এবার আমরা অন্যদিকে যাব। তো এখানে গাড়ি রাখছিল, এখানে এত স্টল যে গাড়ি রাখার কোনো জায়গাই নেই। তো আমরা নেমে গেলাম রাস্তার মধ্যে। এরপর আমরা ফুটপাত দিয়ে পার হয়ে ওই সাইডে গেলাম। যাওয়ার পরে ভাইয়া বলল ঝালমুড়ি খাবে। ঝালমুড়ি খাওয়ার কথা বললো, তখন আমরা ঝালমুড়ি নিলাম। দুইটা ঝালমুড়ি নিয়ে আমরা নিচের দিকে যেয়ে বসবো। এখানে বসে কিছুক্ষণ সময় কাটানোর পরে আমরা আবার অন্যদিকে যাব। তো গেলাম নিচের দিকে আস্তে আস্তে। নিচটা বেশ ভালোই লাগছিল বসার জন্য, একটা ভালো পরিবেশ ছিল ওখানে বসার মতো। সবাই দেখছিলাম এখানে বসছে, কাপলরাও আছে অনেক। তো আমরা গেলাম নিচের দিকে ঝালমুড়ি নিয়ে খাইতে খাইতে। এখন এখান থেকে আপুর আরও একটা গাছ লাগবে। আপু বলছে এই গাছের একটা শিকড় নিতে, এটাও লাগাবে বাসায়। এটা ছোটোবেলায় দেখতাম কোথাও কেটে টেটে গেলে এই পাতা ডলা দিয়ে সেখানে দিত। এরপর আমি দেখছিলাম যে ছিঁড়তে পারি কিনা, ওই সময় ভিডিও নিল আমাকেও। এরপর আমরা হাসাহাসি করছিলাম একটু, কেউই গাছের শিকড় খুঁজে পাচ্ছে না। ভাইয়া তো রাগারাগি করছে যে চলো নিতে হবে না, এখান থেকে নিব না, এটা নাকি অন্য জায়গা থেকে এনে দিবে। এরপর আমরা বের হয়ে গেলাম ওখান থেকে। বের হয়ে আমরা গাড়ির ওখানে যাব। ওই যে গাছের উপরে দেখছি একটা পতাকা রাখা, এত বড়, ভাবছিলাম যে এত বড় গাছের উপরে পতাকা রাখলো কে। এরপর আমি স্টলের সব ভিডিওগুলো নিচ্ছিলাম, ভাইয়াও ভিডিও নিচ্ছিল ওখান থেকে। এখান থেকে ভাইয়া বলছিল আখের রস খাবা, তো আমরা বললাম যে না খাবো না, চলেন যাই। এরপর আপু খেতে চাচ্ছিল কলা, এখানে অনেক সুন্দর সুন্দর কলা ছিল, ছোট ছোট কলা। এরপর অহনাকে বলছিল যে অহনা আমাকে একটু কলা কিনে দে। অহনা ব্যাগ থেকে টাকা বের করতে যেয়ে ওর টাকা পড়ে যায় রাস্তায়। এরপর ও গেল ওই সাইডে কলা কিনতে, কলাওয়ালা মামা কলা দিচ্ছে না, বলছে একটুখানি দাঁড়ান একটুখানি দাঁড়ান। এরপর যে সেই ছোট ছোট কলা কিনে আনলো। আমি ভিডিও করছিলাম। কলাগুলো এমনি খুবই মিষ্টি ছিল, মজাও ছিল। তো আমরা ওখান থেকে হাঁটতে হাঁটতে গেলাম 300 বছরের ঐতিহ্যবাহী কালেক্টর অফিসে। এটা 300 বছর আগে বানানো, তো বিল্ডিংটা এখনও সেভাবেই ভালো আছে, মনে হচ্ছে না যে 300 বছরের পুরান একটা বিল্ডিং।
বুঝিনি, আবার বল।
তো আমরা এখানে অপেক্ষা করছিলাম ড্রাইভার আঙ্কেল আসবে এই জন্য। উনি ওনার গাড়ি অনেক নাকি পিছনে পড়ে গেছে, আসতে লেট হচ্ছে। আমরা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই কলাগুলো খাচ্ছিলাম। ভাই আমাকে দিল একটু কলা খাই। এরপর অহনাকে ভিডিও নিচ্ছিলাম। অহনা এখানে একটা মজার কথা বলবে, আপনারা এখান থেকে শোনেন একটু কি বলে অহনা। এটাও শিখেছে জায়ানের কাছ থেকে, আমাদের একটা ছোট্ট পিচ্চি ছেলে আছে তার কাছ থেকে শিখেছে। এর পরের ব্লগে ওকে আমি দেখাবো, অনেক ভালো, আমাদেরকে অনেক মজা দেয়। তো আস্তে আস্তে গাড়ি চলে আসলো, গাড়িতে উঠলাম। উঠে আমরা এখন ভাইয়া বলছিল ওই পুরাটা আমাদেরকে ঘুরে ঘুরে দেখাবে, এখানে নাকি অনেক দেখার মতো কিছু আছে। তো গেলাম, যাওয়ার পরে পুরাটা ঘুরে দেখলাম। কিছুক্ষণ দেখার পরে ভাইয়া বলছিল পুরাটা ভিডিও করো, পুরাটা দেখলে ভালো লাগবে। এরপর সন্ধ্যা হলো, লাইট দিল, আরও দেখতে বেশি ভালো লাগছিল। তখন ওইদিকে যাওয়ার সময় দেখি অনেকগুলা পুরান গাড়ি। ভাইয়া বললো যে এই গাড়িগুলো লাইসেন্স পায়নি কিংবা কোনো ঝামেলা ছিল, চোরাই গাড়ি ছিল, সেজন্য এদেরকে আর দেওয়া হয়নি। গাড়িগুলো সব এখানে ফেলানো। তো দেখলাম অনেক পুরান পুরান মডেলের গাড়ি। তো আমি ভাইয়াকে বলছিলাম, ভাই এখান থেকে আমি একটা নিয়ে নতুন করে মডিফাই করে ওটা ইউজ করব। তো ভাইয়া বলছিল এখান থেকে কিছু নিতে দিবে না। এমনি আমিও মজা করেই বলছিলাম। তো দেখছিলাম অনেক নতুন গাড়িও এখানে ফেলানো আছে। তো এই পুরাটা ঘুরে দেখলাম। দেখা পরে ভাইয়া বলছিল যে ওই সাইডে যাবা, ওই সাইডে পুকুর আছে, যার নাম, যে পুকুরটার নাম হচ্ছে পদ্ম পুকুর, ওর মধ্যে সব পদ্ম ফুল ছিল, মানে পুকুরটা ভরা পদ্ম ফুলের। পর সেনানিবাসের সামনে দিয়ে আমরা সোজা যাচ্ছিলাম এয়ারপোর্টের দিকে, বিমানবন্দর। আমরা ওখান থেকে একটু কিছুক্ষণ ঘুরে আসবো বলছিলাম, ভাইয়া বলছিল চলো যাই, যেহেতু আসছি ওই দিকটাও একবারে ঘুরে আসি। তো আমরা বলছিলাম যে যাবো না এখন আর এয়ারপোর্টে ওইদিকে। ভাইয়া বলছিল না, আসছি যখন তখন তো যেতেই হবে, চলো যাই ঘুরে আসি। এরপর যাচ্ছিলাম গাড়িতে ওটা ওটা গল্প করতে করতে অনেকক্ষণ হয়ে গেল। আমাদের প্রায় ওখানে পৌঁছাতে 20 মিনিটের মতো সময় লাগছিল। ওখানে গেলাম। এখন যাওয়ার পরে ভাইয়া আপু বলছিল যে সেই যখন আসলে একটু আগে আগে আসলে কি হতো, এখানে একটা পার্ক আছে, ওই পার্কের মধ্যে আপু বলছিল একটু ঘুরবে ফিরবে। এই যে সেই পার্কটা দেখতেও খুবই সুন্দর। আপু বলছিল সেই যখন আসলে তখন একটু আগে আগে আসলে আমরা একটু বোটে উঠতে পারতাম, দেরি করে কেন আসলে। তো এই বলতে বলতে ভাইয়া বলছে যে আবার একদিন আসবো, তখন বোটে ওঠাবো, এখন চলো আমরা একটু ঘুরে দেখে ফিরে চলে যাই। তো এখানে এই বিল্ডিংটা নতুন করছে, আমরা আসছিলাম লাস্ট 2 বছর আগে, তখন এই বিল্ডিংটা ছিল না, এই বিল্ডিংটা এখন নতুন করছে, দেখতে ভালোই লাগছিল। এরপর এখান থেকে ঘুরে আমরা চলে গেলাম, কিছুক্ষণ দাঁড়িয়েছিলাম ওই পিছন দিক থেকেই আমরা দাঁড়িয়েছিলাম যেখানে প্লেন হচ্ছে ওঠা নামা করে। তো ওখানে আমরা কিছুক্ষণ মনে করলাম যে দাঁড়িয়ে থাকলে হয়তো দেখতে পাবো কোনো প্লেন আসছে কি যাচ্ছে। তো দেখলাম ওখানে সবার কাছে শুনলাম, তো বললো না এখন ফ্লাই টাইম না, এখনও দেরি আছে। তো আমরা অনেক রাত হয়ে গেছে, 9টা বাজে। তো আমরা গেলাম রাতে ডিনার করার জন্য, যে ওখানে আমরা কিছু ভিডিও নিচ্ছিলাম আর ও ভিডিওর মধ্যে মজা নিচ্ছিল বারবার যে খাবে খাবে বলছিল, তো আমি সেটা ভিডিও নিচ্ছিলাম। এরপর আপু বলল যে কি কি খাবা অর্ডার দাও, আমি বললাম যে না তুমি দাও। এরপর আপু অর্ডার দিচ্ছিল, আমি ওর সাথে একটু মজা করছিলাম বসে বসে। আমাদের খাবার আসতে লেট হচ্ছিল, তখন অর্ডার দেওয়া অলমোস্ট শেষ। তো ওই পাশে ভাইয়া ফ্রেন্ডদের সাথে গল্প করছিল, আমরা এই সাইডে ভিডিও নিচ্ছিলাম। এরপর আমাদের খাবার চলে আসলো, আমরা খাওয়া শুরু করলাম।
এরপর খাওয়ার সময় আর ভিডিও নেওয়া হয়নি। ওরপর আমরা বের হয়ে গেলাম একটু স্বপ্নতে। ভাইয়া বলছিল কি ঠান্ডা ঠান্ডা খাবার এখান থেকে নাও। এরপর আপুর একটা দুইটা মশলা লাগতো, আপু সেগুলো নেওয়ার জন্য ঢুকলো। ভাইয়া এখানে
ওনারা বলছিল মোমো আছে, মোমো খাইলে মোমো নিতে পারেন। তো ভাইয়া বলছিল, ভাইয়া আমাদেরকে জিজ্ঞাসা করছিল আমরা খাবো কিনা, তো আমরা বললাম না, পেট ফুল ভরা, এখন আর খাবো না। তো এটা ওটা দেখছিলাম কি কি নেওয়া যায় এখান থেকে। তো ভাইয়া লাবান নিল আর আমরা একটা কোক নিলাম, নিয়ে এখানে ভাইয়া বিল পে করছিল, বিল পে করে আমরা এখান থেকে চলে যাব। এরপর আমরা সোজা বাসায়ই যাব, আর কোথাও যাব না। এরপর উঠলাম গাড়িতে, উঠে আমরা একটু ভিডিও নিচ্ছিলাম, এটা ওটা কথা বলছিলাম। ভাইয়া বললো যে কেমন লাগলো ঘুরে, তো আমরা বলছিলাম বেশ ভালোই লেগেছে। ভাইয়া বলছে আর কালকে কোথাও যাবা নাকি? তো আমি বলছি না ভাই, আজকে ঘুরে অনেক টায়ার্ড, আর কালকে বের হব না। আবার যাচ্ছিলাম বাসার দিকে, একটু ভিডিও নিচ্ছিলাম। আর আমাদের এই ড্রাইভার আঙ্কেলটা এত স্পিড গাড়ি চালায় ভাই, মাথা ঘুরে। এই যে আমরা বাসায় এসে গেছি, বাসার গলিতে ঢুকেছি। এখান থেকে ভাইয়া বলছিল এখানে 1.5 কাঠা একটা জমিতে তিনতলা বাড়ি, ওইটা দেখানোর জন্য ভাইয়া বলছিল এদিকে তাকাও এদিকে তাকাও। আর বলতে বলতেই চলে আসলাম বাসায়। মাথা তো সেই ব্যথা করছে। আমি তো বলছিলাম আমি যে গোসল করে ঘুমাবো আর কাল সকালে উঠবো, এত পরিমাণ মাথা ব্যথা করছিল, মনে হচ্ছিল জ্বর আসবে জ্বর আসবে। তো সেই রাতে জ্বর চলে আসলো। এরপর আমরা নামছিলাম গাড়ির থেকে এক এক করে, তো ভিডিও নিচ্ছিল। যাওয়ার সময় গেছি, প্রতিদিনই প্রায় যাওয়ার সময় যাই একভাবে আসি একভাবে, মানে উঠে গাড়িতে সব হিজাব টিজাব খুলে মনে হয় মাথাটা একটু ছাড়ছে। এবার ভাইয়া এখান থেকে লাবান টেস্ট করছিল, বলছিল যে ঠান্ডা খাও ঠান্ডা খাও ভালো লাগবে। আর আমি পিছন থেকে মুখ লুকায় চলে যাচ্ছিলাম উপরে, যেই মনে হচ্ছিল যে ঘুমাবো আর উঠবই না কালকে ছাড়া। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।